সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চোদ্দই মে রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেঠুয়া পশুহাটে। আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা এখন অবস্থান করছি জেঠুয়া পশুহাটে। জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শাইনুর ভাই। আজ শাইনুর ভাই জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা তো আমি বলছি, আপনার মুখ দিয়ে বলেন আপনার নাম।
আমার নাম শাহিনুর।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন জেঠুয়া?
আজকে ভাই নিয়ে আইছি সতেরো আঠারো আছে, কিন্তু গরু এখন আসেনি। এখন বর্তমান আছে জায়গায় এগারোটা গরু আছে।
এখনো হাটে সব আসতে পারিনি। ভাই বর্তমান তো বাজার কেমন যাচ্ছে গরু বাজার?
এখন মোটামুটি ভাই অনেক ভালো।
ভালো আছে, মানে যারা কিনবে এখান থেকে তো লাভবান হওয়ার।
হ্যাঁ, এখন ভালো, লাভবান হওয়ার সম্ভাবনা এখন আছে।
ভাই আজকে যে গরুগুলো নিয়ে আসছে সবগুলো সুস্থ সবল আছে, এবং আপনার যে গরুগুলো এগুলো তো টোটালি আপনি গ্রাম থেকে কেনেন, গ্রাম থেকে একেবারে প্রান্তিক গরু।
সুস্থ সবল গরু গ্রাম থেকে কিনে এসেছি। হ্যাঁ, এগারোটা পিস।
মানে যারা সীমিত দামে একটা ছোট প্যাকেজ কিনতে চায় তাদের জন্য ভালো প্যাকেজ হবে।
হ্যাঁ
আজকের প্যাকেজের প্রথম গরু তো এটা।
হ্যাঁ,
এটা কয় জাতের গরু ভাই?
না এখনো দাঁতিনি ভাই।
আট দাঁত আছে।
আদাতা
কেমন কি দাম আছে?
এটা যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
বেচারে কি কেমন দাম?
এটা ষাট।
কিন্তু প্যাকেজে গেলে তো আরো কমে আসবে।
হ্যাঁ, দর কমে আসছে।
এই মহিষ কালারটা কেমন যাচ্ছে?
এটা বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে যাচ্ছে ভাই?
এ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। যাচ্ছে নাকি গরুটা?
হ্যাঁ, না এখনো দাঁতিনি।
এখনো আধা দাঁত।
হ্যাঁ,
এটা কি কুরবানির সময় কি দাঁতবে?
দাঁত নেই।
আশা করা যায় যে এক মাসের ভিতরে দিয়ে দেবে।
দাঁতে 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 গরুর দাঁত ফাঁকাই গেছে দাঁত।
ভাই এটা কেমন যাচ্ছে?
এটা যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ
এই গরুটা দেখতে পাচ্ছি তো বড় শিং হয়ে গেছে, এটার মানে তো যাচ্ছে।
হ্যাঁ, এটা দাঁতছে দুই দাঁত।
এটা কয় দাঁতের গরু?
দুই দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ,
এটা আজকের টার্গেট কেমন কি আছে গরুটা?
বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ,
আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে আরো একটা দেশাল গরু আছে, এটা কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
এটা কেমন কি নিয়ে আসবে?
বাহান্ন।
বাহান্ন।
হ্যাঁ
এগুলো টোটাল তো আপনার নিজে গিয়ে গ্রাম থেকে কিনেন।
হ্যাঁ, গ্রাম থেকে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরো একটা দেশাল আছে সাদা কালারের, এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার।
এটা বেচা বিক্রি কেমন কি ভাই?
তিপ্পান্ন ভাই।
তিপ্পান্ন।
হ্যাঁ, দরদাম হয়েছে পঞ্চাশ।
হাটে কি এখনো কি দরদাম হয়েছে? কেমন দাম উঠছে এটা? পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
বাড়লে দিবেন। এরপর দেখতে পাচ্ছি যে লাল একটা বাচ্চা আছে এখানে,
ওরা হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটা আজকে নিয়ে আসছে কেমন?
এটা চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে বিয়াল্লিশ।
এটা কেমন আছে? বিয়াল্লিশ।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি কেমন পারবে?
ওটা পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ,
ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা আছে বাহান্ন।
বান্ন হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার ভাই।
এটা কেমন কি বেচবেন? আটচল্লিশ হলে।
হ্যাঁ, ওটা অষ্টান্ন।
এরপরে এটা অষ্টান্ন।
হুম,
না, আপনার কাছে সবসময়ের জন্য যারা লো বাজেটের গরু, মানে যারা সীমিত দামে গরু কিনতে চায় তাদের জন্য ভালো গরু হবে। এটা কেমন চাচ্ছেন?
এটা ওটা যাচ্ছে অষ্টান্ন,
হ্যাঁ, ওটা বেচা বিক্রি কেমন টার্গেট?
ওটা তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন।
হ্যাঁ, ওটা যাচ্ছে অষ্টান্ন হাজার।
কালোটা কেমন যাচ্ছেন? কালোটা অষ্টান্ন হাজার টাকা।
হ্যাঁ,
ওটা বেচা বিক্রি আজকে কেমন কিনে আছে?
ও বাহান্ন তিপ্পান্ন হাজার হলে হবে না।
বাহান্ন তিপ্পান্ন।
হ্যাঁ, না এখনো দাঁতিনি, এটা দাঁত,
পাচ্ছে নাকি ওটা ভাই? সামনে দেখতে পাচ্ছি একটা আছে, এটা কেমন আছে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ, বাহান্ন।
এটা টার্গেট কেমন কি আছে ভাই? বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, আমার সব লো।
মানে একেবারে পঞ্চাশ বাহান্ন ছাপ্পান্নর ভিতরে গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছত্রিশ।
এটা কেমন যাচ্ছে? ছত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ হাজার।
এটা টার্গেট কেমন কি আছে ভাই? চৌত্রিশ। আজকে তো ছোট বড় মিলে এগারো পিস গরু দেখাইছেন। আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই এগারো পিস গরু একটা প্যাকেজে কিনবে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এভারেজ মিলে সাতান্ন করে রাখতে পারবো।
সাতান্ন করে।
হ্যাঁ,
এছাড়া তো যারা নিবে আলোচনা সাপেক্ষে তো কিছু কমায় রাখবেন।
আর রাখবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero seven এক পঞ্চাশ ছিয়ানব্বই তেত্রিশ।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে দেখাতে পারবেন।
অল টাইম খোলা আছে, দেখাতে পারবো,
ভাই যদি কেউ চায় যে পাঁচটা গরু নেবে বা চারটা গরু নেবে, এরকম অনেকে নিতে চায়, তাদের দিতে পারবেন তো?
দিতে পারবো।
এছাড়া আপনার এই হাট ছাড়া আপনার তো বাসায় কিনে পারবেন।
হ্যাঁ, বাসায় গেলে পাবে গরু,
প্রতিনিয়ত তো এরকম ধরনের গরু আপনার কাছে পাওয়া যায়।
এরকম সবসময় থাকে গরু।
এখন অনেকে আশঙ্কা করে যে আপনি যে দাম দিচ্ছেন কত করে দিচ্ছেন, ছাপ্পান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
আমার কোনো দর্শক যদি আসে, আসার পরে আবার দাম বাড়ায় দিবেন না তো?
না না, দাম বাড়াবো না, ওই যা এই এই দাম।
এই দামে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এখান থেকে ভাইয়ের কাছ থেকে এগারো পিস ষাঁড় গরু দেখলেন। আজকে ভাইয়ের কাছ থেকে এগারো পিস ষাঁড় গরু কিনতে পারবেন। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি শাইনুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।